এখানে আমাদের ছোট্ট একটা ফ্যামিলির জন্য রমজানের বাজারের লিস্ট করলাম। এটা থেকে আপনারা কিছুটা আইডিয়া করে নিতে পারবেন, তার জন্য আর কি এই লিস্টটা আমার করা। তো আমি যেভাবে প্রতি রমজানে এভাবে লিস্ট করে থাকি, তো তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে আমার লাগবে কাঁচা বাজার। কাঁচা বাজারের মধ্যে আছে কি কাঁচা মরিচ, মটরশুঁটি, শসা, লেবু, টমেটো, ধনিয়া পাতা, বেগুন, মাছ, মাংস, ডিম, দুধ, টক দই, পাউরুটি, টমেটো সস। হ্যাঁ, আর এখানে ফল জাতীয় জিনিস আমাদের ঘরে যেটা খাওয়া পরে সবচেয়ে বেশি। আচ্ছা, তো এখানে মালটা, তরমুজ, বাঙ্গি আর হচ্ছে আঙ্গুর ফল। তার পরবর্তীতে আছে ডাল জাতীয় যে জিনিসগুলো রয়েছে, যেমন খেসারি ডাল, মসুর ডাল, মুগ ডাল, ছোলা ডাল। এই ডালগুলোই আমাদের ঘরে ব্যবহার করে থাকা হয় আর কি। তো আপনারা যে যেমন ডাল খান এখানে অ্যাড করে দিতে পারেন, সামান্য একটু আইডিয়া দেওয়ার জন্য আর কি এই ভিডিওটা করা আমার। তো তেল লাগবে, তেল সয়াবিন তেল লাগে, সরিষার তেল লাগে ভর্তার জন্য আর কি। আর রমজান মাসে কিন্তু একটু ভর্তা হলে ভালো লাগে খেতে। আচ্ছা যাই হোক, আর ইফতার আইটেমের জন্য লাগবে আমার খেজুর। খেজুরটা তো মাস্ট বি লাগেই লাগে। আচ্ছা, আর শরবতের জন্য আমাদের যে উপাদানগুলো লাগবে তার মধ্যে হচ্ছে লেবু, ট্যাং, তোকমা, চিয়া সিড, এসবগুলোর ভুসি। চিয়া সিড যা আপনার ওজন কমাবে, একটা হেলদি শরবত তৈরি করতে পারবেন। আচ্ছা যাই হোক, তো পরবর্তীতে চলে যাচ্ছি, যেমন এখানে আছে মশলা বাজার। আচ্ছা, মশলা বাজারের মধ্যে লিস্ট করা হয়েছে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, শুকনা মরিচ, আদা রসুন, আলু পেঁয়াজ, চিরা, জয়ফল জয়ত্রী, এলাচ, দারুচিনি, কর্নফ্লাওয়ার, রোস্টের মশলা, বিরিয়ানি মশলা, হালিম মিক্স, ফিরনি মিক্স, পোলাও চাল আর হচ্ছে সুজি মুড়ি। আর এখানে আছে নুডলস, শ্যামাই, সয়া সস, আটা এবং লবণ। এগুলো এক এক দিন এক এক ইফতার আইটেমে আর কি যে পণ্যগুলো আমি ব্যবহার করে থাকি, তাই কিছুটা আমি এখানে লিখে একটা লিস্ট তৈরি করলাম, যা থেকে আপনারা সামান্য একটু হলেও একটা আইডিয়া নিতে পারবেন। তার জন্য আমার এই ভিডিওটা করা। তো আসছে রমজানে সবাইকে রমজান মোবারক। সবাই রোজা রাখার চেষ্টা করবেন আর বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।